জেলে পাঠাবেন, আমি তৈরি।
যে এই যে উনি জেলে যাবেন বা যেতে পারেন, এই যে একটা গান গাওয়া শুরু করেছেন কিছুদিন ধরে, এই গানটার আলটিমেট ফিল্মটা হচ্ছে ওনাকে সত্যিই হয়তো জেলে যেতে হতে পারে। এখনো পর্যন্ত উনি জেলের বাইরে আছেন অ্যাজ আ চিফ মিনিস্টার। তার কারণটা হচ্ছে আমাদের ভারতীয় আইন এবং সংবিধান যথেষ্ট ফ্লেক্সিবল বলেই এবং রিজিড নয় বলে বা সেরকম কড়া ব্যবস্থা নয় বলেই উনি বাইরে আছেন। না হলে কোনো সভ্য দেশে, কোনো সভ্য সমাজ ব্যবস্থায় এ হতে পারে না যে একটা সরকারি ডিপার্টমেন্ট এইভাবে আদ্যোপান্ত করাপ্টেড হয়ে গেছে, চব্বিশ পঁচিশ হাজার লোক সাফার করছে এবং শুধু তো চব্বিশ পঁচিশ হাজার লোক নয়, এন্টায়ার সিস্টেমটার মধ্যে মানে যারা, যাদেরকে এরা পড়িয়েছে, এন্টায়ার জেনারেশনটা, মানে ডিরেক্ট ইম্প্যাক্ট এবং ইনডিরেক্ট ইম্প্যাক্ট দুই ধরনের যে ইম্প্যাক্ট হয়ে থাকে। কারণ যে কোনো রায়ের, আমি যেটা বারবার বলি যে একটা থাকে হচ্ছে সরাসরি যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, আরেকটা থাকে হচ্ছে পরোক্ষ প্রভাব। এই পরোক্ষ প্রভাবটা এই ধরনের জাজমেন্টে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ এই যে চব্বিশ পঁচিশ হাজার লোকের চাকরি গেল, এরা তো পড়িয়েছেন, আট দশ বছর ধরে লোকেদের পড়িয়েছেন, তাহলে কি ধরনের ছাত্ররা ট্রেন্ড হলেন, ছাত্রদের স্কিল কি হলো, তাদের ভবিষ্যৎ কি দাঁড়ালো, এর কোনো উত্তর কিন্তু নেই। তার মানে এই যে ছাত্রছাত্রীরা যারা এই আট দশ বছরে ট্রেন্ড হলেন, তাদের যে ভবিষ্যৎ সেটা আগামী অন্তত দু দশক পিছিয়ে গেলাম আমরা। এবং কোনো সভ্য ব্যবস্থায়, কোনো উন্নত কিংবা উন্নয়নশীল দেশে শিক্ষা ব্যবস্থাকে জেনারেলি হ্যাম্পার করা উচিত নয়। তার কারণ এটাই জেনারেশনটা বিল্ড করে। আর এই নির্লজ্জ গভর্নমেন্ট তারা সবার আগে শিক্ষাটাকে ঝাড় করে দিল। তার কারণ হচ্ছে যে এরা জানে যে যদি মানুষ শিক্ষিত হয়ে যায় আমি তো কাজ দিতে পারবো না, আমার তো সেই মুরদ নেই, খালি বড় বড় কথা বলবো,
দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে।
কোনো ফান্ড নেই, উল্টোপাল্টা কথা বলে। দশ লক্ষ দশটা চাকরি দেওয়ার ওনার এ নেই, ফান্ড নেই, ফিসক্যাল ডেফিসিট দেখতে বলুন, অর্থনীতি জানে না, কাকে একটা অর্থমন্ত্রী বসিয়ে রেখেছে, ও তো সাজানো ঘটনা, সবই বলে নাকি উনি সমস্ত কিছু জানে, উনি কিচ্ছু জানে না, ওনার কোনো ভিশন নেই। আপনি অনারেবল চিফ মিনিস্টারকে জিজ্ঞাসা করবেন যে দশ বছরে বাংলার কি কি হতে পারে, এরকম পাঁচটা কনভিন্সিং প্রজেক্ট আমাকে জানান, কিচ্ছু বলতে পারবে না। আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি আপনি চিফ মিনিস্টারকে জিজ্ঞাসা করুন যে আপনারা টেন ইয়ার্স প্ল্যান বলুন, আপনি টেন ইয়ার্স একটা প্ল্যান বলুন যে আপনি দশ বছরে বাংলাকে কি কি ভাবে আপনি দেখতে চান, আমার এখানে যা যা সমস্যা আছে আপনি সমস্যাগুলোর এগেনস্টে আপনি প্ল্যান বলুন, এডুকেশনাল প্ল্যান বলুন, স্কিল ডেভেলপমেন্টের প্ল্যান বলুন, ইকোনমিক প্ল্যান বলুন, এনভায়রনমেন্টাল প্ল্যান বলুন, কিছুই বলতে পারবে না। কারণ ওনার রাজনৈতিক অ্যাপ্রোচটা, ওনার যে বেড়ে ওঠা দলের, সেটাই ভীষণ ইস্যু ভিত্তিক। মানে একটা কংগ্রেস থেকে বিচ্যুত হয়ে একটা ইস্যুকে ওভার হাইপ করে সিঙ্গুর সিঙ্গুর নন্দীগ্রাম লাফালাফি করে উনি ক্ষমতায় এসেছেন এবং তখন থেকেই ওনার দলটা ভীষণ। উনি দশ লক্ষ চাকরি দেবেন, কোত্থেকে দেবেন? এটা কি মুড়ি মুড়কি? একটা লোককে চাকরি দিতে গেলে তার পেছনে যে অর্থনৈতিক বিনিয়োগটা সেটা কোথা থেকে আসবে? ফিসক্যাল ডেফিসিট তো বাড়তি, ক্রমাগত ক্রমবর্ধমান, কারণ আয়ের থেকে ব্যয় বেশি সরকারের।
অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
এস সর্বোচ্চ আদালতে যাওয়ার ওনার গণতান্ত্রিক অধিকার আছে, আমি সেই নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু ঘটনা হচ্ছে যে উনি কেন এই এই ধরনের লোকেদের পাশে দাঁড়াচ্ছেন, সেটা আমি একাধিকবার টিভিতে বলেছি, আবারও বলে দিচ্ছি। এইটা দাঁড়ানোর পেছনে ওনার মূল যে কারণটা কাজ করছে সেটা হচ্ছে ওনার নিজের পিঠ বাঁচানো। তার কারণ এই যে চব্বিশ পঁচিশ হাজার লোক আজকে চাকরি ছাঁটাই হয়ে গেল, এখানে মাথায় রাখতে হবে, আমি যদি ধরে নিই যে এইট্টি পার্সেন্ট লোক করাপ্টেড, টোয়েন্টি পার্সেন্ট লোক সৎ ছিল, আজকে তারাও হ্যারাস্ট হলো। আজকে সরকারের মিসম্যানেজমেন্টের জন্য সমস্ত রকম মানুষ যারা সঠিক উপায়ে হয়েছিল,
বিজেপির জন্য হয়েছে, সরকারের জন্য কি বলবো?
ওমা ঘুষ দিয়েছিল তো বিজেপিকে দেয়নি, ঘুষ তো পার্থ চ্যাটার্জি এবং তার আমলাদের দিয়েছিল। পার্থ চ্যাটার্জি কি বিজেপির? আমি তো শুনিনি, আমি তো পার্থ চ্যাটার্জি তৃণমূল কংগ্রেসের নেতা এবং মন্ত্রী বলে জানতাম।
আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যে বিচারপতিরা রায় দিয়েছেন তারা তো নিশ্চয়ই পার্থ চ্যাটার্জিকে ঘুষ দিয়ে আসেননি। ফলে ঘুষ দিয়েছেন, ঘুষ যখন দেওয়া হচ্ছে, একটা ঘুষের জন্য যদি কেউ দশ লাখ টাকা দিতে পারে তাহলে ফাইন হিসাবেও টাকাটা তিনি দিতে পারবেন বলে আমি বিশ্বাস।
বিচারে বাণী নীরবে নিভৃতে কাঁদে।
বিচারের বাণীটা কার্যে হচ্ছে কাদের? দু হাজার ষোলো থেকে যাদের আট বছর নষ্ট হয়েছে তাদের। আট বছর, এটা পট করে বলে দিচ্ছি, কিন্তু আট বছর এটা বোঝার চেষ্টা করুন, এটা কিন্তু ছ্যাবলামো নয়। একটা মানুষের জীবন থেকে আট বছর চলে যাওয়া মানে তার কেরিয়ারের অধিকাংশ সময় চলে গেল।
কিন্তু আমি সাধারণ মানুষের পাশে।
সাধারণ মানুষের পাশে থাকলেন চাকরি দিতেন, দেননি কেন? সাধারণ মানুষের পাশে যদি উনি থাকতেন তাহলে চাকরি দিতেন, বাজারে গ্রোথের জন্য ব্যবস্থা করতেন, ইন্ডাস্ট্রি করতেন, সার্ভিস সেক্টর বুস্ট করতেন, উনি ঘুষ নিতেন না, উনি যোগ্য শিক্ষকদের শিক্ষকে বসা শিক্ষকের আসনে বসাতেন। উনি আট হাজার আট থেকে দশ হাজার সরকারি স্কুল বন্ধ হয়েছে, এটা কি সাধারণ মানুষের পক্ষের কোনো ডিসিশন? আমার তো মনে হচ্ছে না। জিৎ গাঙ্গুলি যদি বিচার ব্যবস্থার কলঙ্ক হয়ে থাকেন তাহলে ভারতবর্ষের গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ও একজন কলঙ্ক বলে আমি মনে করি। উনি গাড়ি চড়েন যে বাড়িতে, মানে নবান্নে যান, সেগুলো কার টাকা? সরকার।
সরকারের বলছেন না, আমি সরকারের গাড়ি নিইনি।
তাহলে সরকারের ওই যে গাড়িতে যান পয়সাটা কে দেয়? ওনার রোজগার কি, ইনকাম সোর্স কি? ওনার ইনকাম সোর্স তাহলে পাবলিশ করে দিন, তাহলে সেটা দিয়ে দেখান যে কি ঘটনা হয়েছে ওনার, যে এই যে এত বড় কনভয়, এতগুলো গাড়ির পয়সা উনি পেমেন্ট করেন, তাহলে তো আলটিমেটলি জানাই যাচ্ছে যে উনি কোটি কোটি টাকার মালিক। যদি সরকারি গাড়ি না হয়ে থাকে এগুলো, তাহলে উনি যাচ্ছেন কেন? মেট্রো যাতায়াত করুন, তো বলি তো, মেট্রো ট্রেনে বাসে যাতায়াত করুন।
কি বলছেন একটা মুখ্যমন্ত্রী বলছেন মেট্রো।
ওমা, তাহলে আপনি তো বলছেন যে বিচারপতিরা সরকারি সুবিধা নিয়ে অন্যায় করেছে, বিচারপতিরা কেন সরকারি গাড়ি বাসে যাবে? তাহলে চিফ মিনিস্টার মেট্রোয় আসুন, কেন হেলিকপ্টারে করে এক পাড়া থেকে আরেক পাড়ায় যান? এতে এক জেলা থেকে আরেক জায়গায় যান হেলিকপ্টারে করে, কার টাকা? হেলিকপ্টারে এই যে পাঁচ লাখ, ছ লাখ, আট লাখ, দশ লাখ টাকা এই যে খরচ হচ্ছে যাতায়াতে, কে দিচ্ছে টাকাটা?
তিনি মৃত্যুর আশঙ্কা করছেন, আপনি বলছেন মেট্রোয় আসুন। তিনি বলছেন আমাকে মেরে দেবে,
কেউ ওনাকে, শুনুন, মেট্রোয় সাধারণ মানুষ যারা যায় তারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছে না। সাধারণ মানুষ চান যে তিনি সুস্থভাবে থাকুন, কিন্তু দুর্নীতিগ্রস্ত লোক যেহেতু হয়ে গেছেন সেই জন্য ওনাকে বলা হচ্ছে যে আপনি চেয়ারটা ছাড়ুন।
এটা আমাকে মেরে দিতে পারে।
আমাদের প্রশ্ন ওনার মৃত্যু নয়, আমরা ওনার সুস্থতা কামনা করি। আপনি অবসর নিয়ে নিন, কারণ আপনি বাংলাকে যে অন্ধকারে ঠেলে দিয়েছেন সেখান থেকে উঠে আসার তো আর কোনো মানে ইন নিয়ার ফিউচার আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অনেক লড়াই করতে হবে এই এই সোসাইটিটাকে ডেভেলপ করতে গেলে। তো আমরা কেউ, আমি অন্তত সাধারণ মানুষ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু চাইছি না, বরং চাইছি যে আপনি মিথ্যে কথাটা বলা বন্ধ করুন। আপনি যদি মনে করে থাকেন যে সরকারি একজন বিচারপতি তিনি যে সরকারি সিকিউরিটি পান বা সরকারি পরিষেবা পান সেটা নিয়ে তিনি ভুল করছেন, তাহলে আপনিও সরকারি কনভয় ছেড়ে পাবলিক ট্রান্সপোর্টে ব্যবহার করুন। বিদেশে বহু দেশে এরকম উন্নত দেশে পর্যন্ত আছে যেখানে প্রাইম মিনিস্টাররা পর্যন্ত অধিকাংশ ক্ষেত্রে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করে ডিউ টু স্পিডি ট্রান্সপোর্ট। আপনি সেটা করুন না, কি অসুবিধা হয়েছে? হাওড়া ময়দান টয়দান অব্দি মেট্রো হয়ে গেছে, বলি তো আপনি যান, অসুবিধা কি? নবান্ন টুক করে চলে যাবেন, ওখান থেকে আর গাড়ির ব্যবস্থা করে দেবেন লোকালি, তাড়াতাড়ি হবে, আপনার সময় বেঁচে যাবে, জ্যাম পেরোতে হবে না। আপনি সরকারি সুবিধা নেবেন, আপনার মন্ত্রীদের কোটি কোটি টাকার বাড়ি গাড়ি হবে, কোথা থেকে হচ্ছে? কারোরই কোনো রোজগার নেই, কেউ কোনো সরকারি সুবিধা নেয় না, সরকারি কোনো রকম বেনিফিট নেয় না, অথচ প্রত্যেকে বিশাল দামি দামি গাড়ি চড়ে, এত জমি, এত ফ্ল্যাট, এই টাকাটা কোথা থেকে আসছে? বা টাকা ছাপানোর মেশিন আছে নাকি? কোনো ম্যাজিক ট্যাজিক জানেন? তাহলে সেই ম্যাজিকটা আমাদের একটু শিখিয়ে দিন যারা খেটে খুটে ব্যবসা করে রোজগার।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা?
না না, বোমা কে বোমা ফাটাতে পারে আমি জানি না, কিন্তু বোমা টোমা যদি ফাটাফাটি হয়ও সেখানেও তৃণমূল কংগ্রেস এগিয়েই থাকবে, কারণ তৃণমূল কংগ্রেসের হাতে যে পরিমাণ ক্রিমিনাল বেস আছে অন্য কারোর কাছে এই মুহূর্তে বাংলায় অন্তত সেই পরিমাণ নেই। সে খাগড়াগড় থেকে শুরু করে ভূপতিনগর সব জায়গাতেই আমরা দেখেছি যে বোমাটা কারা ফাটায়, কাদেরকে মারা হয়, পোস্ট পোল ভায়োলেন্স কাদের ওপরে হয়, কে মারে, কাদের মারে, এগুলো আমরা দেখেছি মোটামুটি। ফলে আমার মনে হয় না যে বোমাবাজি হলে তৃণমূলের খুব একটা দুর্বল হবে। কিন্তু আমরা কেউ, আমি অন্তত একজন সাধারণ মানুষ হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় কারোর মৃত্যু বা শারীরিক বা মানসিক ক্ষতি চাই না। আমি চাই যে তারা সুস্থ সবলভাবে বাঁচুন। তো প্রথম কথাটা হচ্ছে যে ঘুষ নিয়ে নেবেন, নেওয়ার পরে আবার বলবেন বিজেপি করেছে, সিপিএম করেছে, এগুলো তো হতে পারে না। প্রথম কথাটা হচ্ছে যে উনি এখন যে সুপ্রিম কোর্ট দৌড়চ্ছেন, রাষ্ট্রপতির কাছে যাবেন, এই যে নানা রকমের আজগুবি কথা বলছেন, এর কারণটা হচ্ছে উনি জানেন যে যারা ঘুষ দিয়েছে এই নেতা মন্ত্রীদের, এবার তারা তো কেস খেয়ে গেল, তাদেরকে চাকরিও গেল, ওদিকে ঘুষের টাকাও দিয়েছি, এদিকে আবার কোর্ট আর আদেশ দিয়েছে যে চার সপ্তাহ না ছ সপ্তাহের মধ্যে সে টাকা রিকভার করে যা মায়না নিয়েছি সুদে আসলে ফেরত দিতে হবে। মানে সব দিক থেকে যারা ঘুষ দিয়েছে তারা বিপদে পড়লো। তারা কি ছেড়ে দেবে নাকি? তারা তো মুখ খুলতে আরম্ভ করবে, কাদের টাকা দিয়েছি, কোথায় টাকা দিয়েছি, তখন তো অনারেবল চিফ মিনিস্টারের নিজে জেল হয়ে যেতে পারে। জুডিশিয়াল সিস্টেমে আমি তো মামলাটা সম্পর্কে ডিটেলে জানতামও না কিছু, যবে থেকে আমরা টিভিতে দেখেছি যে এটা প্রমাণিত হয়েছে যে পার্থ চ্যাটার্জি ঘুষ নিয়েছেন, তবে থেকেই আমরা খুব স্বাভাবিকভাবে এক্সপেক্ট করছিলাম যে এটার সমাধানটা কি হবে? তার কারণ হচ্ছে যে জুডিশিয়াল, বা আপনি কোর্টে যান কেন, একটা খুন হয়েছে, এক যে মানুষ মৃত, তার জাস্টিস পাবে বলেই তো আমরা কোর্টে যাই যে খুনের শাস্তি হবে। কিন্তু আমরা যদি দেখি যে খুনি বেকসুর খালাস হয়ে যাচ্ছে, তখন তো আমার জুডিশিয়াল সিস্টেমের উপর আস্থা উঠে যাবে। তো জুডিশিয়াল সিস্টেমটা আছে হচ্ছে জাস্টিস দেওয়ার জন্য। তো আজকে এগারোশো দিন ধরে যে এই যে লোকগুলি রাস্তায় বসে আছে, এদের জাস্টিসের জন্য হাইকোর্ট, মমতা ব্যানার্জির কথায় বা বিজেপির কথায় ওঠা বসার জন্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তৈরি হয়নি। কোর্ট সিস্টেমটা তৈরি হয়েছে হচ্ছে মানুষকে ন্যায় বিচার দেওয়ার জন্যে।
রায় কঠোর রায়,
এটা তো দরকার ছিল এটা। এখন অনেকেই প্রশ্ন করছে যে আরে ভাই, তুমি অডিট করনি, তুমি সবাইকে ধরে পুরো প্যানেল ক্যান্সেল করে দিয়েছো কেন? আপনাকে পুরো রায়টা পড়তে হবে। সেই রায়তে পরিষ্কার ছত্রে ছত্রে উল্লেখ করা আছে যে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে ট্রায়ালে। যখন রাজ্য সরকারকে বারবার বলা হয়েছিল যে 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 নিয়োগগুলো ভুল হয়েছে আপনারা তার ওএমআর ইভ্যালুয়েট করুন কিংবা ডকুমেন্ট সাবমিট করুন, একটাও সঠিকভাবে করতে পারেনি। বরং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তথ্য লোপাট করে দিয়েছে, অনেক ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, হার্ড ডিস্ক করাপ্ট হয়ে গেছে, সেইগুলোকে রিস্টোর করার চেষ্টা করা হয়েছে। অতএব বারবার যখন আপনি এভিডেন্স এর ম্যানিপুলেট করবেন, আমার কাছে আর উপায় কি, একজন একটা বিচার ব্যবস্থার কাছে আর উপায় কি আছে? কারণ বিচার ব্যবস্থার উচিত ছিল এটাই, তারা করেছে ট্রায়ালের মধ্যে। মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে বিচারপতি অন্ধের মতো পুরো প্যানেল ধরে ক্যান্সেল করে দিয়েছে, না সেটা করেনি মোটেই, একেবারেই সেটা হয়নি। আমাদের বাইরে দেখে মনে হচ্ছে যে সবাইকে বাদ দিয়ে দিয়ে সবাইকে হ্যারাসমেন্ট করে দেওয়া হলো। আসলে বারবার বলা হয়েছিল যে আপনারা এই যে এই দু হাজার ষোলোতে যে নিয়োগটা হয়েছে বিভিন্ন সেকশনে, সেই নিয়োগের তথ্য জমা দিন, ইভ্যালুয়েট করুন, আইডেন্টিফাই করুন কারা কারা ভুল নিয়োগ হয়েছে, সেই হিসেবে আমরা বিচার দেব। কিন্তু সেটা করা হয়নি, বরং বারবার অসহযোগিতা করা হয়েছে, ভুল তথ্য দেওয়া হয়েছে, গায়েব করে দেওয়া হয়েছে, নানা রকম।
আইনজীবী বেরিয়ে গেছে কোর্ট থেকে, উত্তর দিতে পারে।
এই যে এই যে একটা নন কোঅপারেশন হয়েছে, এর জন্য তো একটা বিচার ব্যবস্থা কি করবে? তখন তারা বাধ্য হয়েছে যে আমাকে তো একটা জাস্টিসে পৌঁছতে হবে, আপনি কোঅপারেট করবেন না, প্রমাণ লোপাট করে দেবেন, সব কিছু করে দেবেন। তাই আলটিমেট জাস্টিস হিসেবে এই রুথলেস ব্যাপারটা করতে হয়েছে যে প্যানেলটা ক্যান্সেল।
যারা রায় দিয়ে
তোমার নিজের যোগ্যতা নেই, তুমি যখন জানো যে মাধ্যমিক পাশে সার্টিফিকেট আমার ঠিক নেই, আমি পরীক্ষা দিতে পারছি না, তুমি একটা যোগ্য লোককে ওভারকাম করে নেতামন্ত্রীর পকেটে পয়সা দিয়ে তুমি যাচ্ছ, তো তোমাকে এই দায়বদ্ধতা নিতে হবে। তুমি অন্যায় করেছো, অন্যায়ের তুমি শাস্তি পাবে না, তোমাকে পয়সা ফেরত দিতে হবে। হ্যাঁ, এবার তুমি কোঅপারেট করতে হতে পারে যে ছ সপ্তাহের জায়গায় তুমি অ্যাপিল করলে, যে সেই টাকা ফেরত দেওয়ার জন্য নানা রকম প্রসিডিং আছে, সেগুলো করলে তোমার অ্যাসেট যেগুলো আছে সেইগুলোকে ক্রোক করা হতে পারে, কিন্তু তোমাকে শাস্তি দিতে হবে। আপনি যদি ওদেরকে শাস্তির কথা বলেন, তাহলে আপনি ভেবে দেখুন তো যে সমস্ত যোগ্য প্রার্থী যাদের অ্যাকচুয়ালি চাকরিটা পাওয়ার কথা ছিল, তাদের আট বছর আমরা ফিরিয়ে দিতে পারবো? এই যে আটটা বছর, তাহলে তো তাদেরকে রাজ্য সরকারের উচিত কম্পেনসেট করা, এই যে আট বছরের মায়লা সুদসহ উইথ ইনফ্লেশন রেটের সাথে সামঞ্জস্য রেখে ফেরত দেওয়া। একটা মানুষের আট বছর আপনি ফেরত দিতে পারবেন? যারা পড়াশোনা করেছে, ডিগ্রি নিয়েছে, কঠোর পরিশ্রম করে সাধনা করে এসে সরকারি চাকরিতে পরীক্ষায় বসেছে, তারা তো আজকে ডিপ্রাইভড হচ্ছে। আগেও বলেছিলেন যে ইলেকশন কমিশন নাকি বিজেপির দালাল, এই সমস্ত অনেক কথাই তিনি বলেন। যখনই রায়টা তার যে কোনো ডিসিশন তার ফেভারে না এলেই এতদিন বলতেন সিপিএম সমস্ত কিছু করছে, সিপিএম এর ষড়যন্ত্র। এখন সিপিএম দুর্বল হয়ে একটু বিজেপি যেহেতু ক্ষমতায় এসে গেছে, এখন সব বলছে বিজেপির ষড়যন্ত্র।
আচ্ছা, এই যে ইলেকটোরাল বন্ডের রায় বেরিয়েছিল, বিজেপির সম্পূর্ণ বিরুদ্ধে রায়, কি ওটা কি তৃণমূল করেছিল ওই রায়টা? আমি যদি বলি যে আপনার তৃণমূলের সেটিং ছিল আপনার সুপ্রিম কোর্টের সাথে, এটা কোনো মানা যায়? একটা কোর্ট ব্যবস্থাকে মানে কত বড় অসভ্যতা আমি শুরু করেছে। এর আগে এনআইএ ফেনআইএ কে নিয়ে মানুষের প্রতি বললো এনআইএ বিজেপির দালাল, জানেই না কত বড় অপদার্থের মতো কথা যে এনআইএ এনআইএ কোন অফেন্সে আসে, শিডিউলড অফেন্সের বাইরে বালতি চুরির কেসে এনআইএ আসে না।
অভিজিৎ গাঙ্গুলিকেও বলা হয়েছে দালাল।
প্রথমে ইডি, সিবিআই এদের সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলির সম্পর্কে বাজে কথা বললো। মহুয়া মৈত্র বললেন আসুক সিবিআই ইডি, আমি জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, এই সমস্ত ফালতু কথা বললেন। তারপরে এনআইএ ভূপতিনগরে এলো, সেখানে একটা বম ব্লাস্টের কাণ্ডে এলো, সেখানে পর্যন্ত বললো যে না এই এনআইএ ফেনআইএ সব বিজেপির দালাল। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের ফেডারেল স্ট্রাকচার, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি কাউকেই উনি মানেন না, তাহলে উনি কি ভগবান? উনি এত বড় ন্যায়পরায়ণ, তাহলে ওনার মন্ত্রীরা জেলে কি করছে? মানে পুলিশকে আস্থা করাই যাচ্ছে না এখন। বাংলার পুলিশ দেখলেই মানুষ অন্যদিকে যাচ্ছে। আমি নিজে চোখে দেখা কোর্ট অর্ডার আছে যে ভাড়াটে উচ্ছেদ করতে হবে, থানায় কোর্ট অর্ডারটা দেখানো হচ্ছে যে এই ভাড়াটা উচ্ছেদ করে দিতে হবে। পুলিশ বলছে আমাদের ব্যাপারটা একটু দেখুন। আরে ভাই, তুমি তো মায়না পাচ্ছ, তোমার ব্যাপার আবার দেখবো কেন? যখনই বলছি যে না ঘুষ দেবো না, তখন আর সে পুলিশ রিয়াক্ট করছে না, ইচ্ছে করে ডিলেমা করছে, কাজ করছে না। কাজ করার মানসিকতাকে নষ্ট করে দিয়েছে। এখন সরকারি চাকরি করতে যারা আসছে তাদেরকে এইরকম মোটিভেশন দেওয়া হয়ে হয়ে গেছে যে ভাই সরকারি চাকরি কেন করতাম, আগে জব সিকিউরিটির জন্যে বা সম্মানের জন্যে বা ওয়েলফেয়ারের জন্যে। এখন হচ্ছে একটা যদি পদ পেয়ে যাই ব্যাস গল্প শেষ, ওখানে ওখানেই কোটি কোটি টাকা কামিয়ে ফেলে। সরকারের টাকার তছরূপ তো বললাম, এই যে এত সরকারি তহবিল এই ওই সেই বলছে, তাহলে চিফ মিনিস্টারকে বলবেন হেলিকপ্টারে না যেতে। এই যে বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে করে এক জেলা থেকে আরেক জায়গায় ভিভিআইপি কনভয় দু থেকে তিন ঘন্টা সময় লাগে, পুরুলিয়া থেকে বাঁকুড়া যাবেন, এ করবেন না, সে তো আমি বলেছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যায় এর আগেও
আমি বলছি কেন যান, ছেড়ে দিন, সাধারণ ট্রেনে বাসে যাতায়াত করুন আপনি।
কি বল
আমি তো আজ অব্দি দেখিনি কোনো সুস্থ স্বাভাবিক মানুষকে ধরে নিয়ে জেলে ভরে দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সততার প্রতীক হন, জেল কেন, কিচ্ছু হবে না তার এগেনস্টে, ভয় পাচ্ছেন কেন? হচ্ছে যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যা যা রায় দিয়েছিলেন, একটা রায়ও আজ অব্দি ভুল বলে কেউ মানে কোনো হায়ার কোর্ট, কোনো অ্যাসেম্বলি কেউ কিছু বলেনি। বলা হয়েছে যে আইদার স্টে হয়েছে অথবা বহু রায় সেটাকেই সঠিক বলে দাগিয়ে দেওয়া হয়েছে। এবং অভিজিৎ গাঙ্গুলিদের মতো বিচারপতি কিংবা এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবী, তাদের জন্যে যে সুবিধাটা হলো আমাদের, সেটা হচ্ছে আমরা কিন্তু এই দুর্নীতির পাহাড়টার মধ্যে একটু আলো ফেলতে পারলাম। এতদিন জানতামই না, দু হাজার ষোলোর আগে আমরা তো দারুণ একটা ইমেজ নিয়ে বসেছিলাম যে একদম নবজাগরণ হচ্ছে।
না বলছে এই যে একদম এই যে ভোটের আগে সায়নী ঘোষ বলছে খেলা যাদবপুরে হয়ে গেছে, বা ভোট, এই যে ভোট হয়ে গেছে, ভোটের আগেই বলা হচ্ছে ভোট হয়ে গেছে।
হ্যাঁ, তার কারণ তো ওনারা জানেন যে ভোটটা কিভাবে করাতে হয়। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিলে এদেরকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ভোট কিভাবে করান, মানুষকে কিভাবে ম্যানিপুলেট করা হয়, মানুষকে কিভাবে ভুল বোঝানো হয় এবং কি অনৈতিকভাবে ভোটের ময়দানগুলোতে কিভাবে ভোট বাক্স লুট হয়, কিভাবে ওই ইভিএম, এই ইভিএম বলছি, ওই ব্যালট পেপার খেয়ে ফেলা হয়, কিভাবে এই সমস্ত জিনিসপত্রগুলো দুর্নীতি করা হয় ভোটের ময়দানে, সেই চিত্র আমরা ইলেকশন এলে তো দেখতে পাই। তো সেজন্য উনি আমার মনে হয় যে এই ব্যাপারটায় কনফিডেন্ট হয়ে গেছেন, উনি ক্রিমিনাল নেটওয়ার্কটা স্ট্রং করে ফেলেছেন, উনি মোটামুটি একটা আন্দাজ করতে পারছেন। কিন্তু আমি একথা পরিষ্কার বলে দিচ্ছি যে মানুষকে যদি সঠিকভাবে উইদাউট এনি ব্যাড ফোর্স বা ব্যাড ম্যানিপুলেশন সমাজ থেকে আপনি যদি টাকা, দুর্নীতি এবং অস্ত্রশস্ত্র দিয়ে ভয় দেখানো, এই জিনিসগুলোকে যদি কোনোভাবে অমিট করে নেওয়া যায়, যেটা বাস্তবে সম্ভব নয়, এটা একটা হাইপোথেটিক্যাল কথা বলছি আমি, কিন্তু আমি জাস্ট বলার জন্য বলছি, যদি এই তিন চারটে জিনিস আপনি সরিয়ে নেন এবং মানুষকে বলেন যে না আপনি ভোটটা দিন, আমরা রেজাল্টটা দেখতে চাই, তাহলে এই যাদের কথা আপনি বলছেন এদেরকে খুঁজে পাওয়া যাবে না। তার কারণ দেবাংশু কেন সরকারি চাকরি পায়নি, না করেনি, না কি মানে ঘুষ দিতে পারেনি, না ঘুষ দেওয়ার মানসিকতা নেই, ও করেনি কেন? ও পোস্টে লিখেছিল না যে আমার বয়স্ক বাবাও কাজ করেনি, কেন করতে হয়? চব্বিশ পঁচিশ বছরের ছেলে কেন নিজে ব্যবসা করে না, চাকরি করে না, নিজে আর্ন করে না কেন? কেন ওই সারাদিন তৃণমূলের পদলেহন করতে হচ্ছে? কোনো উন্নত জায়গায় তো এই চিত্র দেখা যায় না। নিজে ব্যবসা করুক, নিজের আইডেন্টিটি তৈরি করুক, ওর এত ফলোয়ার রয়েছে, এত কিছু রয়েছে, ওর পোটেনশিয়াল রয়েছে, বুদ্ধি ছিল, লিখতে পারতো, লেখাটা প্রফেশন হিসেবে করতে পারতো, বই লিখতে পারতো, সাংবাদিকতা সেটাও তো প্রফিট মানে আর কন্টিনিউ করতে পারছে না সেই পরিমাণে।
ইউটিউবার।
ও যে অ্যানালিস্ট হিসাবে নিজেকে দাঁড় করিয়েছিল যে জায়গাটায়, ওর পার্টি ওকে সাইডলাইন করে দিয়েছে অনেক আগেই। সেই বোধ ওর আছে কিনা আমি জানি না, কিন্তু ওর পার্টি ওর কেরিয়ারটা নষ্ট করেছে, এটাও এখন বুঝতে পারছে না। পাঁচ দশ বছর বাদে যখন ও, এখন তো খুব যুবক, আমাদেরও, আমিও যখন প্রথম ছাত্র রাজনীতিতে আসি আমি খুব বার খেয়ে গেছিলাম, ও বার খেয়ে আছে বলেও বুঝতে পারছে না। তারপরে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমি যখন আসি তখন আমি বুঝতে পারি যে গল্পটা পুরো ঢপ। তো তখন এটা ও পাঁচ দশ বছর বাদে বুঝতে পারবে যে he has lost the game, মানে পলিটিক্যাল গেম না, জীবনের গেম। একটা চব্বিশ পঁচিশ বছর বয়সের ছেলে, তাকে কেন এসবের মধ্যে ঢুকতে হচ্ছে? কেন সে চাকরি করছে না? হ্যাঁ, রাজনীতি করবে না কেন? নিশ্চয়ই করবে, কিন্তু রাজনীতিটাই তার প্রফেশন হচ্ছে কেন? শিক্ষা আছে, যোগ্যতা আছে, ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, ভালো লেখালেখি করতো, লেখক হতে পারতো, ফিল্মের স্ক্রিপ্ট লিখতে পারতো, থিয়েটারের স্ক্রিপ্ট লিখতে পারতো, করতে পারবে না। ও তৃণমূল বলে সমস্যাটা না, সমস্যাটা হচ্ছে বাজারটাই নেই।